নীল ষষ্ঠীর পুজো আসন্ন। অনেকেই পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত পালন করে থাকেন। নীল ষষ্ঠীর পূজার একটি বিশেষ নিয়ম রয়েছে। এই নিয়ম মেনেই এই নীল ষষ্ঠী ব্রত পালন করতে হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের ব্যক্ত করব এই বছরে অর্থাৎ 2025 সাল বা 1431 বঙ্গাব্দে এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত কবে ও কখন পড়েছে। পরিবার ও সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান তাহলে কিভাবে এই ব্রত রাখবেন এবং এই নীল ষষ্ঠী পুজোর জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন, এই সব কিছু নিয়েই আজকের আলোচনা। তাই আপনি যদি নীল ষষ্ঠী বা ভগবান নীলের পুজো সম্পন্ন করতে চান তাহলে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার, Ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এই নীলের পুজো আসলে শিবের পুজো। শিবের আরেক নামই হল নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র বিষ গলায় ধারণ করেছিলেন বলে তার নাম হয়েছিল নীলকণ্ঠ। তাই নীলের পুজো মূলত ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার আরেকটি রূপ। তিনি হলেন সন্তান অধিষ্ঠাত্রী, সন্তানদাত্রী এবং সন্তানের রক্ষাও তিনিই করে থাকেন। তাই নীল ষষ্ঠীর পূজা মূলত ভগবান শিব এবং মা দুর্গার পুজো। তাই এই নীল পুজো করা হয় মূলত পরিবারের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে। এবং যারা নিঃসন্তান দম্পতি তারা সন্তান কামনা করতেই এই নীলের পুজো করে থাকেন। আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা ভক্তির সাথে করে থাকেন তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পুজো করছেন তা সফল হবেই। এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলা এবং পুরুষেরাও এই ব্রত স্বাচ্ছন্দ্যে করতে পারেন। তবে এই পূজা একটি বিশেষ নিয়মে করা প্রয়োজন এবং এই পুজোয় বিশেষ কিছু দ্রব্যের প্রয়োজন হয়। এবছর 2025 সাল বা বাংলা 1431 বঙ্গাব্দে এই নীল ষষ্ঠীর পূজা পড়েছে আগামী 30শে চৈত্র বা 13ই এপ্রিল রবিবার দিন। মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিনই এই নীল ষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়, যা এই বছর পড়েছে 13ই এপ্রিল রবিবার দিন। চড়ক পুজো সম্পন্ন হচ্ছে 31শে চৈত্র বা 14ই এপ্রিল সোমবারের দিন। যদিও রবিবার দিন সমগ্র দিন জুড়েই নীলের পুজো সম্পন্ন করা যাবে, তবুও নীল ষষ্ঠীর পুজোর আদর্শ সময় হল সন্ধ্যাকালীন সময়। তাই এবছর যদি নীল ষষ্ঠীর পূজা আপনি সম্পন্ন করতে চান তাহলে এই পুজো সম্পন্ন করুন সন্ধ্যের সময়। 5টা 54 মিনিটের পর যে কোনো সময় এই পুজো আপনি করতে পারেন। এবার জানব এই নীল ষষ্ঠীর পুজো আমরা কিভাবে খুব সহজেই সম্পন্ন করতে পারি নিজ গৃহে। নীল ষষ্ঠীর যে ব্রতকথা, সেখানে মা ষষ্ঠী স্বয়ং বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। খুবই সহজ সরল পদ্ধতিতে আপনি এই ব্রত পালন করতে পারেন। আপনি চাইলে নিকটবর্তী কোনো মন্দিরে গিয়েও এই পুজো করতে পারেন, আবার বাড়িতেও এই পুজো আপনি করতে পারেন। যারা ব্রত রাখবেন তারা ব্রতের আগের দিন রাত্রিবেলা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। যে কোনো ব্রতের পূর্বেই এই নিয়মটি মানা প্রয়োজন। পুজোর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে নীল ষষ্ঠী পুজোর উপকরণগুলি সংগ্রহ করে রাখুন। এখানে বলে রাখি, ভগবান শিব কিন্তু খুব অল্পতেই সন্তুষ্ট হন, যার জন্য তাকে আশুতোষ বলা হয়। তাই সেক্ষেত্রে বাহ্যিক আড়ম্বর নয়, বরং আপনার মনের ভক্তি এই পূজার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। ফুল, ফল এবং বেলপাতা এই তিনটি প্রধান উপকরণ নীল ষষ্ঠীর পুজোর জন্য যথেষ্ট। ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দের কয়েকটি ফুল বা যে কোনো রকমের ফুল সংগ্রহ করে রাখবেন, যেমন আকন্দ, অপরাজিতা, চম্পা, কলকে, নীলকণ্ঠ ইত্যাদি। নীলকণ্ঠ ইত্যাদি ফুল দিয়ে একটি মালা তৈরি করে ভগবান শিবকে অর্পণ করতে পারেন এবং মা ষষ্ঠীর উদ্দেশ্যে যে কোনো রঙিন ফুলের একটি মালা তৈরি করে দেবীকে অর্পণ করবেন। এর সাথে সংগ্রহ করবেন 5 প্রকারের গোটা ফল, যার মধ্যে বেলফল এবং বোটাযুক্ত আম সংগ্রহ করতে পারলে অতি উত্তম। আর বছরের এই সময় এই দুটি ফল আপনি খুব সহজেই সংগ্রহ করতে পারেন। তার সাথে আপনার পছন্দ অনুযায়ী আরও 3 রকমের ফল সংগ্রহ করে রাখুন। আর উপকরণের মধ্যে অবশ্যই যেটা প্রয়োজন তা হলো বিল্লপত্র বা বেলপাতা। এখানে বলা বাহুল্য যে বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ থাকে। পুজোর পর যদি শিবলিঙ্গকে আপনি পঞ্চামৃত দিয়ে স্নান করাতে চান, তাহলে পঞ্চামৃতের উপকরণগুলি অর্থাৎ কাঁচা দুধ, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি মিশ্রণ সংগ্রহ করে রাখুন। এর পাশাপাশি কিছুটা গঙ্গাজল, অখণ্ড আতপ চাল এবং শ্বেত চন্দন প্রয়োজন হয়। মা ষষ্ঠীর জন্য সংগ্রহ করবেন একটি সিঁদুরের পাতা, ধূপ, দীপ এবং আপনার সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। এই ব্রত যারা পালন করবেন তাদের সমগ্র দিন উপবাস থাকার বিধান রয়েছে। সম্ভব হলে নির্জলা উপবাস রাখবেন। আর যদি একান্তই নির্জলা উপবাস রাখতে না পারেন, তাহলে ভগবানের কাছে মনে মনে ক্ষমা প্রার্থনা করে আপনি ডাবের জল, ফলমূল ও মিষ্টান্ন খেয়েও এই ব্রত করতে পারেন। যে ফুল, ফল এবং অন্যান্য উপকরণগুলি আপনি পুজোর জন্য সংগ্রহ করেছেন, সেগুলো যখন ভগবান শিবকে অর্পণ করবেন তখন ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী মন্ত্র উচ্চারণ করবেন এবং ভগবান শিবকে উপকরণগুলি অর্পণ করার পর মা ষষ্ঠীকে সিঁদুরের পাতা এবং নৈবেদ্য নিবেদন করুন এবং পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিন। পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর আপনার মনের ইচ্ছা মনে মনে ভগবানের সামনে প্রার্থনা করুন। পূজার দিন যে কোনো সময় ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পারলে 108 বার অবশ্যই জপ করবেন। নীল ষষ্ঠীর দিন এই মন্ত্র জপ করাকে অত্যন্ত শুভ এবং ফলপ্রদায়ী বলে মনে করা হয়। আপনি যদি এই মন্ত্র শ্রবণও করতে চান সেটাও করতে পারেন। উভয় ক্ষেত্রেই 108 বার মন্ত্রটি জপ করবেন বা শ্রবণ করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনার সন্তানের নাম স্মরণ করে একটি ঘিয়ের প্রদীপ ভগবান শিবের কাছে প্রজ্বলন করবেন। সন্তানের মঙ্গল কামনায় এই প্রক্রিয়াটি করা হয়ে থাকে এবং সবার শেষে ভগবান নীলষষ্ঠী ব্রত কথাটি একবার হলেও সম্পূর্ণ শ্রবণ করবেন। পুজোর পর বাবার প্রসাদ গ্রহণ করে বা যে গোটা ফলগুলি আপনি নিবেদন করেছিলেন সেগুলো গ্রহণ করার পর এই ব্রত আপনি সুসম্পন্ন করতে পারবেন। এভাবে সহজ সরল পদ্ধতিতে আপনি নীলষষ্ঠী ব্রত পালন করতে পারেন।
বাড়িতে বা নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়েও বাবার পুজো করে নিতে পারেন। নীলষষ্ঠী পুজোর একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল নীলের ঘরে বাতি দেওয়া, অর্থাৎ নীলকণ্ঠ মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ে প্রদীপ নিবেদন করা। সন্তানবতী মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় সন্তানদের সুস্থ নিয়োগ ও দীর্ঘায়ু জীবনের প্রার্থনা জানিয়ে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ নিবেদন করেন। যতগুলি সন্তান ততগুলি ঘিয়ের বাতি মহাদেবকে নিবেদন করা হয়। যে সমস্ত অবিবাহিত নারী এবং পুরুষ নীলষষ্ঠী ব্রত পালন করেন তারাও নিজ নিজ পরিবারের মঙ্গল কামনায় ঘরে বাতি জ্বালাতে পারেন। বাড়িতেই যারা নীল ষষ্ঠী পুজো করার কথা ভাবছেন তারা এই বিষয়টি খেয়াল রাখবেন। এই নীলের বাতি অর্থাৎ দেবাদিদেবের মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করা ঘিয়ের প্রদীপ যেন সারা রাত প্রজ্বলিত থাকে। এই নীলের বাতির জন্য আপনাদের লাগবে একটি বড় মাটির প্রদীপ, কারণ প্রদীপটি যাতে সারা রাত জ্বলতে পারে সেই পরিমাণে ঘি দিয়ে আপনাদের প্রদীপ জ্বালাতে হবে। ব্রতের নিয়ম অনুযায়ী যদিও ঘিয়ের বাতি মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করা হয়, তবে অনেকেই নীলের বাতি হিসাবে নীল রঙের মোমবাতিও ব্যবহার করে থাকেন। এই বছর নীল ষষ্ঠীর পুজোর দিন নীলের বাতি দেওয়ার শুভ সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 54 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 51 মিনিটের মধ্যে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।